তোমরা যারা ঢাকায় এসেছো, ঢাকার ঐতিহ্যের গল্প শুনেছ, তারা নিশ্চয়ই জানো যা এই শহরকে প্রাণ দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু কেমন ছিল এই বিশ্ববিদ্যালয়ের শুরুটা? কিভাবে শুরু হলো এর যাত্রা, তা কি জানো? আজ আমরা জানব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার অজানা সব গল্প। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পেছনের সময়টা ছিল উনিশশো একুশ সাল। তবে এর ভিত্তি তৈরি হয় আরও আগে, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়। বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলাকে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ এই দুই ভাগে ভাগ করা হয়েছিল। পূর্ব বাংলায় শিক্ষার সুযোগ বাড়াতে এবং মুসলিম সমাজের শিক্ষার প্রসার ঘটাতে একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা দেখা দেয়। উনিশশো বারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা প্রস্তাবিত হয়। ব্রিটিশ ভারত সরকারের উদ্যোগে নাথান কমিশন গঠিত হয়, যারা পূর্ব বাংলায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করে। এ বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য ছিল আধুনিক শিক্ষার আলো ছড়িয়ে দেয়া। অবশেষে উনিশশো বিশ সালের তেইশ মার্চ ব্রিটিশ ভারতের গভর্নর লর্ড রোনাল্ড সায়ের্স এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনুমোদন দেন। তার পরের বছর উনিশশো একুশ সালের এক জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। প্রথমে তিনটি অনুষদ এবং বারোটি বিভাগ নিয়ে শুরু হয় এর কার্যক্রম। শিক্ষার্থী ছিল মাত্র সাতাশি জন এবং শিক্ষক ছিলেন তিনজন। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত প্রতিটি আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের অবদান অমূল্য। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের উচ্চশিক্ষার অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। তেরোটি অনুষদ, তিরাশিটি বিভাগ এবং অসংখ্য গবেষণা প্রতিষ্ঠান নিয়ে এটি জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বপ্নের নাম, একটি জাতিকে শিক্ষায়, সংস্কৃতি এবং মুক্তচিন্তায় এগিয়ে নেওয়ার প্রতীক। এভাবেই যুগ যুগ ধরে আমাদের আলোকিত করে যাচ্ছে এই প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয়।